নমস্কার, আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই কুলার সংক্রান্ত বেশ কিছু বিষয় নিয়ে আজকের আলোচনা। এই অস্বস্তিকর গরমে থাকতে না পেরে একদিনের ডিসিশন নিয়েই বাড়িতে নিয়ে চলে এলাম কুলার। ঠিক করলাম না ভুল এখনও পর্যন্ত বুঝতে একটু সময় লাগছে, তবে অনেকেই বলছে যে এসির কথা, কুলার না নিয়ে এসিটা নিলেই ঠিক হতো। তবে চলুন আজকের ভিডিওতে কুলার ব্যবহার করার বেশ কিছু পদ্ধতি আছে বা নিয়ম নীতি আছে, সেগুলো আজকে সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে ভুলেও যে কাজ একেবারেই করবেন না সেটা হলো জানলা দরজা বন্ধ করে কুলার একেবারেই কিন্তু ব্যবহার করা উচিত নয়। তবে এখানে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে কুলারের আইস চেম্বার। এটা কুলারের মানে বিশেষ কাজ, এখানে আইস দিতে হয়। এই আইস আস্তে আস্তে গলে জলের সঙ্গে মিশেই কিন্তু ঠান্ডা হাওয়াটা আমাদের কিন্তু দেয়। তবে যেটা বলছিলাম, জানলা দরজা বন্ধ করে কুলার কিন্তু একেবারেই চালানো যাবে না। প্রথম যেদিন আনি বাড়িতে কুলার, তখন কিন্তু জানলা বন্ধ করে রেখেছিলাম। তার ফলে যে এক অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছিল, আর স্কিনে মনে হচ্ছে কি যে একটা আঠালো ভাব এসে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে জানলা খুলে দিতে তারপরে কিন্তু রিলিফ পেলাম। তবে একটা কথা বলি, air cooler কিন্তু ঘর পুরো এসির মতো ঠান্ডা করে তা নয়, একটা ঠান্ডা হাওয়া দেয়, যেটা কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যায়। আর চলুন তাহলে দেখে নিই। আমি প্রথমে কুলারে জল ভর্তি করে নিচ্ছি। তবে এখানে মগ দিয়ে কিন্তু জল ভরা যায়। আমি এখানে পাইপ ইউজ করেছি, কেননা মগ দিয়ে বেশ কিছুটা সময় এখানে চলে যাবে বলে আমি এখানে পাইপ ইউজ করেছি। কুলারের তিনটি স্তর আছে, আমরা কিন্তু ফুল পুরো জলটা আর কি ভর্তি করব, তাহলে কিন্তু সারা রাত কোনো আর প্রবলেম হবে না। অনেকের কাছ থেকেই শোনা গেছিলো যে কুলার নাকি এসির মতো পুরো রুমটা ঠান্ডা করে দেয়, কিন্তু তা কিন্তু একেবারেই নয়। কুলার জাস্ট ঠান্ডা ওই জল আর বরফের মিশ্রণে যে ঠান্ডা হাওয়াটা দেয়, সেটাই থেকে কিন্তু প্রচুর রিলিফ পাওয়া যায়, এই আর কি।
40 ডিগ্রি 42 ডিগ্রি গরমের হাত থেকে অন্তত 35 ডিগ্রি রুম টেম্পারেচার হয়ে যায়, এইটুখানি বলতে পারবো। তবে দেখুন এখানে আইস চেম্বারের মধ্যে আমি বেশ কিছু আইস এখানে দিচ্ছি। এইগুলো হচ্ছে আমি অনেকটা আইস লাগবে বলে আমি বাটিতে করে বেশ কিছু বরফ এখানে জমিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম, কেননা সারা রাত্রির অনেকটা তাই এখানে দিয়ে দিলাম। এবার আপনারা যে যেমন চাইবেন, লো মিডিয়াম হাই যেমন চাইবেন সেটা করে এবার আমি অন করে দিলাম। এই হচ্ছে পুরো এয়ার কুলারের কাজ, সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে বললাম। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অপেক্ষায় থাকলাম, ততক্ষণের জন্য টাটা।